হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকের এই ভিডিওতে আমরা দেখব 2002 সালের ওয়েস্ট বেঙ্গলের যে ভোটার লিস্ট বেরিয়েছে সেটা তুমি বিভিন্ন রাজ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে তুমি কীভাবে চেক করবে। তো সিম্পলি একটা ব্রাউজার ওপেন করে নেবে, তারপর তুমি এখানে গাইস সার্চ করবে ceowestbengal.nic.in/ দিয়ে রোল লিস্ট লিখবে, তারপর তুমি এই ওয়েবসাইটটাই চলে যাবে। তো এই ডেসক্রিপশানে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, সিম্পলি তুমি ক্লিক করে ডাইরেক্ট সরাসরি চলে আসবে, ঠিক আছে। তো চলো গাইজ, আমি তোমাদেরকে দেখাই এর ওয়েবসাইটটার ভিতরে কীরকম ধরনের আমাদের এখানে শো করছে। সো এখানে তুমি দেখতে পারবে গাইজ ইলেকট্রাল রোল 2002 ভোটার লিস্ট। এবং এখানে গাইজ একটা জিনিস দেখার আছে যে এখানে ডিস্ট্রিক্টের মধ্যে দেখো গাইজ কিছু কিছু ডিস্ট্রিক্ট এখনও আপলোড হয়নি, ওরা এখনও আপলোড করেনি, কাজ পেন্ডিংয়ে রয়েছে, কাজ চলছে। কারণ এটা খুবই একটা লেন্দি প্রসেস গাইজ, কারণ আমরা অলমোস্ট জানি যে আগে যে ভোটার লিস্টগুলো আমরা দেখতে পেতাম সেইগুলো সম্পূর্ণরূপে একটা পিডিএফে ফটো ফরম্যাটে ছিল এবং সমস্ত লিখিত ফরম্যাটে ছিল। সো এমন কিছু চিন্তা করার কিছু নেই যে এখন আপলোড হয়নি কেন, সব কাজ চলছে, সুন্দরভাবে কাজ চলছে, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে আমি গাইজ একটা এখানে ওপেন করে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে জিনিসটা কতটা টাফ এবং কীভাবে ওরা আপলোড করছে, ঠিক আছে। সো এখানে দেখো বিভিন্ন ডিস্ট্রিক্টের নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এগুলো এখনও আপলোড হয়নি, খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে, এই ওয়েবসাইটের মধ্যেই তুমি পেয়ে যাবে, কোনো চাপ নেই, ঠিক আছে। সো এখানে দেখো গাইজ, আমি এখানে যেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরটা যদি ক্লিক করি, এখানে ডিস্ট্রিক্টের মধ্যে দেখতে পাচ্ছ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যেটা দেখতে পাচ্ছ, এই তার মধ্যে এইগুলো পড়ছে। এবার দেখো বালুরঘাটের ভিতরেও যখন আমি ঢুকছি, সো এখানের মধ্যে দেখো যে কোনো একটা পোলিং স্টেশনের উপর আমি ফাইনাল ফরম্যাটে ক্লিক করছি, তাহলে তোমরা জিনিসটা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি এটা কীভাবে এরা আপলোড করছে এবং কতটা একটা কষ্টদার প্রসেস, ঠিক আছে। সেখানে সিম্পলি দেখো আমি জুম করে তোমাদেরকে একটু দেখাচ্ছি যে এখানে দেখো বালুরঘাট লেখা আছে এবং সমস্ত যে তোমার পশ্চিমবঙ্গ যে নির্বাচন তালিকা সেখানে সমস্ত দেখো 21টা পাতা এখানে আমাদের দেওয়া হয়েছে, ঠিক আছে। সো এখানে দেখো জুম করে আমি তোমাদেরকে যদি একটু দেখাই, তাহলে এখানে যে ভোটার কার্ডের যে নাম্বারগুলো আছে সেগুলো তুমি এখানে এক্স্যাক্টলি দেখতে পেয়ে যাবে। সো কোনো চাপের কোনো কারণ নেই যে এত নাম্বারের মধ্যে খুঁজে কীভাবে পাবো। সিম্পলি দেখো উপরে তোমাদের একটা 3 ডট দেখতে পাচ্ছ, তোমাদের ব্রাউজারে যে কোনো জায়গায় তুমি এটা দেখতে পেয়ে যাবে, বা কন্ট্রোল F টিপলে তুমি কম্পিউটার থেকে এখানে ফাইন্ড করতে পারবে। সো ক্রোম থেকে যদি মোবাইল থেকে দেখো তাহলে ফাইন্ড ইন পেজ ক্লিক করে এখানে দেখো WB লিখবে, তারপর তোমার দেখো যে সমস্ত পেজে যে WBগুলো আছে এখানে সব সমস্ত শো করে যাবে। এখন আপাতত পেজে এখানে ঠিকঠাকভাবে কাজ করছে না মোবাইলের থ্রু, যাই হোক, তবুও এখানে তুমি পরে আশা করছি এসব গ্লিচগুলো ঠিক হয়ে যাবে এবং তুমি সমস্ত voter card just number through পেয়ে যাবে। এরকমভাবে গাইজ দেখতে পাচ্ছ সমস্ত ভোটার লিস্টের তালিকা আমরা এখানে দেখতে পাবো সমস্ত ডিস্ট্রিক্টে, ঠিক আছে। সো চাপ নেওয়ার কিছু নেই গাইজ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ইত্যাদি যে আরও ডিস্ট্রিক্ট যেগুলো আছে সেগুলো এখন আপলোড হয়নি। সো খুব তাড়াতাড়ি আপলোড হবে, কোনো চিন্তা করার কারণ নেই গাইজ। এবং তুমি এই ওয়েবসাইটটা থেকে এখানে চেক করতে পারবে টাইম টু টাইম, ঠিক আছে। এইটাই ওয়েবসাইট, মেন ওয়েবসাইট, একদম অফিসিয়াল ওয়েবসাইট গাইস, ঠিক আছে? প্রবলেম হলে গাইস আমার ভিডিও ডেসক্রিপশানে তুমি লিঙ্কটা পেয়ে যাবে এবং কমেন্ট করো আমাকে কোনো কিছু প্রবলেম হলে। বাকি গাইস ভিডিওটা এতটাই ছিল, thank you so much ভিডিওটা দেখার জন্য। আশা করছি তোমাদের ভালো লেগেছে। একটা করে লাইক করে দাও এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও যারা খুবই চিন্তিত রয়েছে ভোটার লিস্ট নিয়ে, ঠিক আছে guys? Thank you so much, bye bye guys, see you.